লালমনিরহাটের আদিতমারী উপজেলার কামরুজ্জামান ও আবু মিয়ার বসতবাড়ি থেকে পাটকাঠির মাচা থেকে ৪৯৬ বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে র‍্যাব ১৩। গতকাল ২১ আগষ্ট বুধবার বিকেলে গোপন সূত্রের উপর ভিত্তি করে র‍্যাব জানতে পারে যে আদিতমারী থানার মহিষখোচা গ্রামে একটি বসতবাড়িতে ৪৯৬ বোতল ফেন্সিডিল পাটকাঠির মাচায় লুকিয়ে রাখা আছে। র‍্যাবের অভিযান চালায় এবং পাটকাঠির মাচা থেকে ৪৯৬ বোতল ফেন্সিডিল উদ্ধার করে। এছাড়া দুইটি মোটরসাইকেলও উদ্ধার ও জব্দ করে র‍্যাব। এ সময় তিনজনকে আটক করে র‍্যাব। তারা হলেন কামরুজ্জামান, শ্রী গৌরাঙ্গ কুমার বর্মন, নূর আলম। সবার জেলাই লালমনিরহাট। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত আসামিরা স্বীকার করে যে দীর্ঘদিন যাবৎ তারা পরস্পর যোগ সাজসে লালমনিরহাট সহ বিভিন্ন অঞ্চলে অবৈধ মাদক ব্যবসা করে আসতেছে। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তাদের লালমনিরহাট জেলার আদিতমারী থানায় হস্তান্তর করেছে র‍্যাব ১৩।